নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রমা। সরকারি চাকরি, তাও আবার টাকার বিনিময়, কখনো তিরিশ লক্ষ, কখনো আবার পঞ্চাশ লক্ষ, কখনো আবার তারও বেশি। এমনই এক ঘটনা নজির মিলল দুর্গাপুরে। রেলে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রায় তিরিশ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে দুর্গাপুরে দয়াময় দাস, দীপক দাস, সুনীল কুমার মাঝি, অনিমেষ মাঝি এবং বিধান কর্মকারের বিরুদ্ধে মামলা হয়েছে। অভিযোগের ভিত্তিতে শনিবার রাতে ফরিদপুর এলাকা থেকে পুলিশ দীপক দাসকে গ্রেফতার করে। বাকি অভিযুক্তদের খোঁজ চলছে। প্রায় এক বছর আগে দুর্গাপুরে সুজিত চট্টোপাধ্যায়, নীলিমা দাস এবং বরুণ চট্টোপাধ্যায়ের কাছ থেকে মোট তিরিশ লক্ষ টাকা নেওয়া হয়েছিল। প্রতারিতরা জানান, দীর্ঘদিন যোগাযোগ না রাখায় তারা থানায় অভিযোগ দায়ের করেন। প্রতারিত নীলিমা দাস বলেন, পরিচিতি সুযোগ নিয়ে চাকরি দেওয়ার নামে টাকা নেওয়া হয়েছিল। আমরা চাই পুলিশ ব্যবস্থা নিক এবং টাকা ফেরত আসুক।
হ্যাঁ, রেলের চাকরি বাকরি উনি করে দিচ্ছেন, হ্যাঁ, পয়সা টয়সা নিয়ে। আমরা ভাবলাম যে হ্যাঁ, যখন মালা টালা পরে রয়েছে, তারপরে যখন ইস্কনের একজন ভক্ত, হ্যাঁ, ওইভাবে আমাদেরকে প্রভাবিত করেছিল, তো আমরা সেই সূত্র ধরেই আমরা প্রায় এক প্রায় এক বছর হয়ে গেল। এক বছর ধরে টাকা পয়সা আমরা, আমি তো ওনাকে অনলাইনের মাধ্যমে টাকা পেমেন্ট করেছি।
কত টাকা?
হ্যাঁ, আর অফলাইনের মাধ্যমে প্রায় দশ লক্ষ টাকা আমার খরচা হয়ে গেছে।
মানে অনলাইন অফলাইন মিলিয়ে?
হ্যাঁ, তো তারপরে আমরা যখন দেখলাম যে না, আমরা তো আমাদের চাকরি আর হবে না, এটা আমাদেরকে ফেক করেছে, হ্যাঁ, প্রতারিত করছে।
পেপারগুলো ফেক ছিল।
হ্যাঁ, পেপারগুলো আমাদেরকে দিয়েছিল, পেপারগুলোর মধ্যে কোনো ইয়ে নেই, সব ফেকই পেপার। তারপরে আমরা যে আইনের আশ্রয় নিই, আইনে আমরা এ তিনজন মিলেই আমরা এফআইআর করেছি। হ্যাঁ, নীলিমা পাল, আমাদের বরুণ চ্যাটার্জি, আমি, আমার নাম সুজিত চ্যাটার্জি।
চ্যাটার্জি।
তো আমরা এফআইআর করার পর যা, হ্যাঁ, আমাদের ছেলেদের জন্য।
মানে তিনজনকে চাকরি করে দেবো বলেছিল? আচ্ছা।
দয়াময় দাস বলে একজন ব্যক্তি আছেন, আর অনিমেষ মাঝি, তার সাথে আরও ওদের লোক আছে, বিধান কর্মকার, দীপক দাস ওনার ভাই, অনিমেষ মাঝির বাবা সুনীল মন্ড, সুনীল মাঝি, এরা সুনীল কুমার মাঝি, ওনার বাড়ি হচ্ছে আপনার ওই রাজমহল রোডের ওখানে সেবিকা স্টোর্সের কাছে।
হ্যাঁ। আচ্ছা।
তো ওনারা হচ্ছে আমাদের খুব পরিচিতর মধ্যে। তো তারপরে হচ্ছে ইস্কন দীক্ষিত, তো গলায় মালা পরে ওনারা বলছেন যে আমাদেরকে বিশ্বাস জুগিয়েছিলেন আর কি, যে চাকরি বাকরি হবে, যেটা সমস্ত কিছু সিস্টেমেটিক হবে, এক্সাম হবে, সব কিছু, রেলের চাকরি।
কিসের চাকরি? আচ্ছা।
তো এই করে আমরাও অনেকগুলি টাকা দিয়েছি, প্রায় আমার কাছে সাড়ে বারো লাখ নিয়েছেন, ওনার কাছে নিয়েছেন প্রায় ন লাখ, সাড়ে দশ, দশ লাখ টাকার মতো, আর বরুণবাবুর কাছেও নিয়েছে আমরা সাড়ে সাত লাখ টাকার মতো।
আচ্ছা।
তো এখানে আমাদের বরুণবাবুই হচ্ছে কোর্টের অ্যাকুইজড পার্সন।
মানে উনি একুশ পার্সেন্ট মানে কমপ্লাইনার আর কি, আমাদেরকে পুলিশ কম্বাইন করে কেস করেছে। তো আজকে একজনকে ধরেছে, ওনার ভাইকে। তো ওই দীপক দাস।
কি নাম যাকে ধরেছে?
তো বাকি এখনও কাউকে ধরতে পারেনি, ওরা বাইরে আছে।
এই ঘটনার তদন্ত করছে দুর্গাপুর থানা পুলিশ। দুর্গাপুর থেকে সনাতন গড়াইয়ের report, ninety nine news Bangla.